জাল মৃত্যু সনদ জালিয়াতির মামলায় child and old age care আশ্রমের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারের ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার ২ মে ঢাকার additional chief metropolitan magistrate Tofazzal হোসেনের আদালত শুনানি শেষে এ আদেশ দেয়। এদিন মিল্টন সমাদ্দারকে আদালতে হাজির করে মিরপুর মডেল থানায় করা মামলায় ৭ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন তদন্ত কর্মকর্তা মিরপুর জোনাল টিমের সাব ইন্সপেক্টর মোহাম্মদ কামাল হোসেন। মিল্টন সমাদ্দারের পক্ষে ওয়াহিদুজ্জামান বিপ্লব রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর আবদুল্লাহ আবু তাপস কুমার পাল, আজাদ রহমান এর বিরোধিতা করেন। শুনানি শেষে আদালত ৩ দিনের রিমান্ডের আদেশ দেন। এর আগে একদিন বেলা ১টা ২০ মিনিটের দিকে মিল্টন সমাদ্দারকে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। তাকে ঢাকা সিএমএম আদালতের হাজতখানায় রাখা হয়। শুনানিকালে তাকে এজলাসে তোলা হয়। উল্লেখ্য, বুধবার ১ মে রাতে রাজধানীর মিরপুর এলাকায় অভিযান চালিয়ে মিল্টন সমাদ্দারকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ। তার বিরুদ্ধে জাল মৃত্যু সনদ তৈরি, টর্চার সেলে মানুষজনকে নির্যাতন ও মানব পাচারের অভিযোগে ৩টি মামলা দায়ের করা হয়েছে বলে জানা গেছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারাই বলেন, এই মিল্টন সমাদ্দারের কি শাস্তি হলে আপনারা সবাই খুশি হবে, তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।